ময়না কালচারাল একাডেমির বার্ষিক পরীক্ষা। ময়না কলেজের পাশে অবস্থিত ময়না কালচারাল একাডেমির বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হল ময়না আদর্শ শিক্ষায়তনে। আজ বেলা দশটায় ময়না কালচার একাডেমির উদ্যোগে অঙ্কন, আবৃত্তি, গিটার সহ বিভিন্ন বিষয়ে পরীক্ষা হয়। আজ প্রায় দেড়শোয়ের মতো ছাত্রছাত্রী পরীক্ষায় অংশগ্রহণ করে। ময়না কালচারাল একাডেমিতে সারা বছর নৃত্য, সঙ্গীত, তবলা, আবৃত্তি, গিটার, অঙ্কন প্রভৃতি বিষয়ে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা প্রশিক্ষণ দেওয়া হয়। ছাত্রছাত্রীরা কতটা সারা বছর ধরে শিখেছে তার মূল্যায়ন করার জন্য আজকে পরীক্ষা অনুষ্ঠিত হলো। উল্লেখ্য, ময়না কালচারাল একাডেমি রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয় অনুমোদিত কলকাতা চারুকলা সোসাইটি দ্বারা পরিচালিত।
এটা হচ্ছে ব্যাপার। তারপরে সকাল থেকে বৃষ্টি হয়নি।
আজকে আমাদের ময়না কালচারাল একাডেমির বাৎসরিক পরীক্ষা প্রতি বছর হয়। এটি দ্বিতীয় বর্ষে পড়েছে আমাদের ময়না কালচারাল একাডেমি। এখানে যেসব বিষয়ের প্রশিক্ষণ দেওয়া হয়, গিটার, গান, তবলা, আবৃত্তি, ড্রয়িং, অ্যাবাকাস, পরবর্তীতে আমরা নৃত্য, আরও কিপ্যাড এগুলো নিয়ে আসবো, এরকম সিদ্ধান্ত রয়েছে। আমার নাম ভবেশ পান্ডা, আমি ময়না কালচারাল একাডেমির কর্ণধার। আজকে প্রায় আমাদের পরীক্ষার্থী দুশো। এরপর আরও আমাদের সাথে যে শিক্ষিকা মহাশয়ের ছাত্রছাত্রীরা রয়েছে, আমাদেরই ছাত্রী মন্দিরা মণ্ডল, ওনারও ছাত্রছাত্রীরা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের সাথে পরীক্ষা দিচ্ছে। ওনাদেরকেও শুভেচ্ছা, প্রীতি ও ভালোবাসা জানাই।
আজকে এমনই একটা দিনে আমি উপস্থিত হয়েছি যে এখানে এসে আমি খুবই গর্বিত মনে করছি। এখানে এত ক্যান্ডিডেট, এখানে ময়না কালচারাল একাডেমির তরফ থেকে অনেক ক্যান্ডিডেট এসছে, অনেক ছোট ছোট ছেলেমেয়েরা আঁকছে মনের আনন্দে। এবং কলকাতা চারুকলা সোসাইটির পক্ষ থেকে আমাকে এক্সামিনার হিসাবে আসতে বলা হয়েছে, সেই জন্যে এখানে সুযোগ পেয়েছি। তো এসে আমার খুবই ভালো লাগছে। আর আগামী দিনে এরা আরও উত্তরোত্তর বড় হোক এবং এদের হাত থেকে কিছু শিল্পকর্ম উঠে আসুক, আমি আশা করি আগামী দিন এরা অনেক উন্নতি করবে। আমার নাম সুবীর মাইতি, আমি রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি থেকে বিবিএ করেছি এবং আমি রীতিমতো এখন পেন্টিং নিয়েই চর্চা করছি এবং দেশ বিদেশে বিভিন্ন জায়গায় আর্ট গ্যালারিতে এক্সিবিশান করছি। এই আঁকা নিয়েই আমি এগিয়ে যেতে এগিয়ে যাচ্ছি এবং আমাদের এই এলাকার সমস্ত সমস্ত স্টুডেন্ট বা আরও যারা শিল্পপ্রেমী তারা উৎসাহিত বোধ করুক এই আশা রাখি।
আমি ময়না কালচারাল একাডেমিতে পরীক্ষা নিতে এসেছি। আমি এসেছি পটাশপুর মংলামোড় থেকে। আমার স্কুলের নাম রাগরঙ্গ মিউজিক কলেজের আমি শিক্ষিকা।
আমি নাচ, গান, আবৃত্তি এগুলোর উপরে। তো এখানে এসে ভালোও লাগছে, অনেক ছাত্রছাত্রী। এখন গিটারের পরীক্ষা নিচ্ছি, এরপর আছে গান, তবলা, আবৃত্তি আছে, এগুলো নেব। তবে এসে ভালো লাগছে। আমরা একটা ময়না হাই স্কুলে আছি এখানে, আর কলকাতা চারুকলা সোসাইটি থেকে আমাকে, চারুকলা একাডেমি থেকে আমাকে পাঠানো হয়েছে। সেই জন্য আমাদের হেড উনি জয়ন্তবাবু, জয়ন্তবাবুকে অনেক অনেক ধন্যবাদ। আর এখানকার ছাত্রছাত্রীদের আমার অনেক অনেক আদর, ভালোবাসা, আশীর্বাদ, শুভেচ্ছা থাকলো। এখানকার শিক্ষক শিক্ষিকাদের আমি অনেক বেশি মানে শ্রদ্ধা জানাই। এই বলে আপনাদের সবাইকে সম্মান জানিয়ে, আমার নাম উষারানী পণ্ডা।